শিক্ষার্থীদের ওপর পৈশাচিক হামলার শাস্তি পেতেই হবে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কোটা সংস্কার আন্দোলনে হামলায় নিহতের খবর কোথা থেকে পেল যুক্তরাষ্ট্র? নারী শিক্ষার্থীদের ওপর হামলায় পরীমনির প্রতিবাদ। কোটা আন্দোলনে বের হলে আইন নিজ হাতে তুলে নেওয়ার হুমকি ছাত্রলীগ নেতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোটা সংস্কার আন্দোলনে হামলায় নিহতের খবর কোথা থেকে পেল যুক্তরাষ্ট্র? যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে মুখপাত্র ম্যাথিউ মিলার দাবি করেছেন, বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনকারীদের ওপর আক্রমণে দুজন নিহত ও শতাধিক আহত হয়েছেন, কিন্তু কোথা থেকে তিনি নিহত হওয়ার খবর পেয়েছেন সে বিষয়ে কোনো তথ্য দেননি। স্থানীয় সময় গতকাল সোমবার ম্যাথিউ মিলার প্রেস ব্রিফিংয়ে এই দাবি করেন ম্যাথিউ মিলার। ম্যাথিউ মিলারের কাছে জানতে চাওয়া হয়, সরকারি চাকরিতে মেধাভিত্তিক পদ্ধতির পক্ষে কোটা বাতিলের দাবিতে গত কয়েকদিন ধরে বাংলাদেশের হাজার হাজার শিক্ষার্থী বিক্ষোভ করছেন। ক্ষমতাসীন প্রধানমন্ত্রী প্রতিবাদকারীদের হুমকি দেওয়ার পরপরই ক্ষমতাসীন দলের অঙ্গ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ বিক্ষোভকারীদের ওপর হামলা করেছে এবং এতে প্রায় পাঁচশো শিক্ষার্থী আহত হয়েছেন। এমনকি চিকিৎসার জন্য হাসপাতালে জরুরি বিভাগে যাওয়া শিক্ষার্থীদের ওপরও তারা হামলা চালিয়েছে। বাংলাদেশে চলমান এই প্রতিবাদের বিষয়ে আপনাদের অবস্থান কি? জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমরা ঢাকা ও বাংলাদেশের বিভিন্ন স্থানে ব্যাপক ছাত্র বিক্ষোভের খবর পেয়েছি, যাতে দুজন নিহত ও কয়েকশো আহত হয়েছে। এ বিষয়ে আমরা অবগত আছি এবং আমরা এটি পর্যবেক্ষণ করছি। মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশ যে কোনো বিকাশমান গণতন্ত্রের অপরিহার্য উপাদান এবং আমরা শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের বিরুদ্ধে যে কোনো সহিংসতার নিন্দা জানাই। যারা সহিংসতার শিকার হয়েছে তাদের প্রতি আমাদের সমবেদনা। প্রেস ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বাংলাদেশে কোটা আন্দোলনে দুজন নিহত হওয়ার দাবি করলেও কিভাবে তিনি দুজন নিহত হওয়ার খবর বা তথ্য পেয়েছেন তা খোলাসা করেননি। এই সময় ব্রিফিংয়ে উপস্থিত থাকা কোনো সাংবাদিকই তার এই তথ্যের উৎস সম্পর্কে কোনো প্রশ্ন করেননি। অপর এক প্রশ্নে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্রের কাছে জানতে চাওয়া হয়, পেনসিলভানিয়ায় ঘটে যাওয়া ঘটনায় ডোনাল্ড ট্রাম্পের ওপর গুলি চালানোর সমালোচনা করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র দাবি করে যে তারা গণতন্ত্র অনুশীলন করে, সভ্য দেশ, তারপরও তারা কিভাবে প্রতিপক্ষের ওপর গুলি চালায়? এই প্রশ্নের জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমি সেই মন্তব্য বা মন্তব্যগুলো পূর্ণাঙ্গ প্রেক্ষাপট জানি না, তবে আমাদের প্রেসিডেন্ট পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন শনিবার রাতে এক বিবৃতিতে যা স্পষ্ট করে বলেছেন, আমিও তাই স্পষ্ট করে বলছি। আমরা সব ধরনের রাজনৈতিক সহিংসতা ঘৃণা করি, আমরা সব ধরনের রাজনৈতিক সহিংসতার নিন্দা করি এবং এটি একেবারেই অগ্রহণযোগ্য।
কোটা আন্দোলনে বের হলে আইন নিজ হাতে তুলে নেওয়ার হুমকি দিয়েছেন ছাত্রলীগ নেতা। কোটা আন্দোলনে বের হলে আইন নিজ হাতে তুলে নেওয়ার হুমকি দিয়েছেন বগুড়া জেলা ছাত্রলীগের সহসভাপতি মুকুল ইসলাম। গতকাল রোববার নিজের ফেসবুক আইডিতে এমন ঘোষণা দেন তিনি। তবে পরে সমালোচনার মুখে আজ সোমবার পোস্টটি তিনি ডিলিট করে দেন। মুকুল ইসলাম ফেসবুক পোস্টে উল্লেখ করেন, বগুড়ায় যদি কোটা আন্দোলনের জন্য কোথাও বের হয় তাহলে আমি আইন নিজের হাতে তুলে নিব। বিদ্রুপ আমাকে সবাই তথ্য দিয়ে সহযোগিতা করবেন। এ প্রসঙ্গে জানতে চাইলে আজ সকালে আজকের পত্রিকাকে মুকুল ইসলাম বলেন, ফেসবুকে ঘোষণা দেওয়ার পর বিভিন্নজন কোটা আন্দোলনকারীদের সম্পর্কে আমাকে তথ্য দেওয়া শুরু করে। ঘোষণাটি সাংগঠনিক কিনা জানতে চাইলে মুকুল ইসলাম বলেন, এটা আমার ব্যক্তিগত উদ্যোগ। তবে বেলা এগারোটার দিকে ফেসবুক থেকে তিনি পোস্টটি ডিলিট করে দেন। এ বিষয়ে জানতে পরে একাধিকবার ফোন করা হলেও তিনি আর রিসিভ করেননি। নারী শিক্ষার্থীদের ওপর হামলায় পরীমনির প্রতিবাদ। কোটা সংস্কার আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছে ছাত্রলীগ। এই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দার ঝড় বইছে। হামলাকারীদের শাস্তিসহ শিক্ষার্থীদের নিরাপত্তার দাবি জানিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। হামলায় আক্রান্ত শিক্ষার্থীদের ছবি, ভিডিও ও মুহূর্তের মধ্যেই ঝড় তোলে ইন্টারনেট দুনিয়ায়। ছাত্রছাত্রীদের গায়ে হাত তোলায় প্রতিবাদে সরব হয়েছেন চিত্রনায়িকা পরীমনি। পরীমনি তার ফেসবুকে এক ছাত্রীর ওপর হামলার ছবি প্রকাশ করে লিখেছেন, নারীর প্রতি সহিংসতায় আপনার জবান বন্ধ থাকলেই আপনি মুনাফিক। পরীমনি সবশেষে রঙ্গিলা কিতাব নামে একটি ওয়েব কন্টেন্টের কাজ করছেন। কিঙ্কর আহসানের রঙিলা কিতাব উপন্যাস অবলম্বনে নির্মিত সাত পর্বের এই ওয়েব সিরিজের পরিচালনা করছেন অরম বিশ্বাস। এছাড়াও ওপার বাংলার সিনেমাতেও অভিনয় করছেন এই অভিনেত্রী। শিক্ষার্থীদের ওপর পৈশাচিক হামলার শাস্তি পেতেই হবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কোটা সংস্কার আন্দোলনে থাকা শিক্ষার্থীদের ওপর হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অবশ্যই এই ধরনের পৈশাচিক কর্মকাণ্ডের সাথে জড়িত সন্ত্রাসীদের শাস্তি পেতেই হবে। আমি আহত শিক্ষার্থীদের সুস্থতা কামনা করছি এবং গভীর সমবেদনা জানাচ্ছি। বিএনপি মহাসচিব বলেন, ক্ষমতা হারানোর ভয়েই এই হিংস্র হামলা। ক্ষমতায় টিকে থাকার জন্য শিক্ষার্থীদের ন্যায্য দাবিকে রক্তাক্ত পন্থায় দমনের যে দৃশ্য দেশবাসী অবলোকন করল, তা আওয়ামী লীগ ফ্যাসিবাদের আরেকটি হিংস্র অধ্যায় হিসেবে ইতিহাসে সংযোজিত হবে। এদের হাতে জনগণ, রাষ্ট্র, সমাজ, স্বাধীনতা ও সার্বভৌমত্ব কখনোই নিরাপদ নয়। পুলিশ ও সন্ত্রাসীদের দ্বারা শিক্ষার্থীদের রক্ত ঝরানোর বিরুদ্ধে আওয়ামী লীগ শাসক গোষ্ঠী এখন আত্মহারা।
দমন পীড়নের ভয়াবহ পন্থা অবলম্বন করে তারা দেশবাসীকে নিথর নিস্তব্ধ করতে চায়। আওয়ামী লীগ সরকার গণতন্ত্রকামী রাজনৈতিক দলের আন্দোলনের ওপর যেভাবে স্টিমরোলার চালাচ্ছে, ঠিক একইভাবে সাধারণ শিক্ষার্থীর চলমান আন্দোলনকে দমনের পন্থা গ্রহণ করেছে। মির্জা ফখরুল ইসলাম বলেছেন, আজ পুলিশ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা যৌথভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে পৈশাচিক হামলা চালিয়ে অসংখ্য ছাত্রছাত্রীকে আহত করেছে। কোটা সংস্কারের ন্যায্য দাবিতে রাজধানী সহ সারা দেশে শিক্ষার্থীদের রাজপথের উত্তাল আন্দোলনে সরকার বেসামাল হয়ে পড়েছে। সেই জন্যই আন্দোলন দমাতে এখন রাষ্ট্রশক্তি নির্দয়ভাবে ব্যবহার করা হচ্ছে। এটাই আওয়ামী লীগ ফ্যাসিবাদের চিরাচরিত বৈশিষ্ট্য। কোটা নিয়ে সাধারণ শিক্ষার্থীদের সাথে ডামি আওয়ামী লীগ সরকার ক্রমাগত প্রতারণা করে যাচ্ছে, কারণ জনগণের সঙ্গে প্রতারণা করা আওয়ামী লীগের ঐতিহ্য। অবৈধ সরকারের প্রধানমন্ত্রী দুই হাজার আঠারো সালে কোটা বাতিলের পর চলতি বছর পুনরায় ভিন্ন কায়দায় কোটা পুনর্বহাল করলেন। তিনি আরও বলেন, শিক্ষার্থীদের ওপর নির্মম আঘাত করতে যারা আইনশৃঙ্খলা বাহিনী সহ ছাত্রলীগ গুন্ডাদের লেলিয়ে দেয়, তারা মানবতা বিরোধী ও মনুষ্যত্বহীন। দুর্নীতি ও হানাহানি যাদের অবলম্বন, তারা কলেজ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনেও শঙ্কিত হয়ে পড়ে, কারণ লুটপাটের ভাবধারায় চালিত সরকারের দ্বারা কখনোই নানা শ্রেণী পেশার মানুষের কোনো অংশেরই অধিকার নিশ্চিত করা সম্ভব নয়। তাই সম্মিলিত কণ্ঠের আওয়াজকে নিস্তব্ধ করতে তারা ভয়ঙ্কর হিংস্রতার পথ বেছে নিয়েছে।